এই দেখো, আজকে রোজার পুতুলের জন্মদিন। কত পুতুলকে দাওয়াত দিয়েছে রোজা, দেখো কত পুতুল এসেছে জন্মদিনে। রোজা, কার জন্মদিন আজকে?
হ্যাঁ। ওর।
ও, ওর জন্মদিন।
হ্যাঁ।
দেখো বেগুন ভাজি, মাছ, মাংস, কত কিছু রান্না করেছে। এই তো কেক। আচ্ছা মোমবাতি জ্বালিয়ে দিই, কেক কেটে সবাইকে খাওয়া।
আচ্ছা। লা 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 লা।
এই রোজা, দেখ তোর জন্য আজকে আমি কি এনেছি।
হ্যাঁ মা। কি?
এই দেখ ঝুড়ি ভরে ফল খেলনা এনেছি। দেখ কত কিছু আছে এটার ভিতরে, তরমুজ আছে, আপেল আছে।
হ্যাঁ
খুশি?
হ্যাঁ, ইয়ে ইয়ে। মা দেখো আমাদের কাছে না কি সুন্দর ফুল ধরেছে।
আমাদের কাছে ফুল ধরেছে, দেখি।
হ্যাঁ।
ওয়াও, দেখো আমাদের কাছে কত সুন্দর মাধবীলতা ফুল ধরেছে। আরে রোজা কোথায় গেল? এই তো রোজা। এই রোজা, এই তুই কি করছিস?
হ্যাঁ মা। আমি আম মাখাবো।
আম মাখা খাবি?
হ্যাঁ।
এই পাগল, এগুলো এখনো ছোট আছে, এগুলো আরো বড় হবে।
ও।
এই রোজা, তুই এখানে কি করছিস?
হ্যাঁ মা। ছাগলকে পাতা খাওয়াচ্ছি।
ছাগলকে পাতা খাওয়াচ্ছিস?
হ্যাঁ।
দেখো রোজা ছাগলকে পাতা খাওয়াচ্ছে। গাছটা এভাবে নড়ছে কেন দেখি তো, কি হয়েছে গাছের পিছনে? কে? উরে বাবা, এটা কে রে? পালাই পালাই। ওই তো রোজা ওখানে দাঁড়িয়ে আছে। রোজার জন্য একটা চকলেট বিস্কিট এনেছি, যাই দিই গিয়ে। রোজা, ইয়ে বাবা, এটা তো মাসা, তাহলে যাই বিস্কিটটা নিয়ে যাই।
আরে দাঁড়াও, আমি রোজা।
রোজা এই নে। এই রোজা, ডাকছিস কেন?
মামা দেখো আমাদের গাছের না কত আমি বেগুন পেয়েছি।
ই বাবা, তাই তো অনেকগুলি বেগুন পেয়েছিস দেখি।
হ্যাঁ, এটা দিয়ে আমাকে ডিমের চপ বানিয়ে দেবে।
চপ বানিয়ে দেবো?
হ্যাঁ।
আচ্ছা। এই রোজা, তুই কোথায় যাচ্ছিস?
হ্যাঁ মা। আমি ঘুরতে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছিস?
হ্যাঁ।
কার সাথে ঘুরতে যাচ্ছিস?
বাবার সাথে।
আচ্ছা যা। এই রোজা, তুই কি করছিস?
হ্যাঁ মা। আমি ছাগলকে পাতা খাওয়াচ্ছি।
ছাগলকে পাতা খাওয়াচ্ছিস?
হ্যাঁ।
ছাগলের খুব খিদে লেগেছে।
হ্যাঁ।
এই রোজা, তোরা এই মাঠে কি করছিস?
হ্যাঁ মা। দেখবা মা, আমার পাতাগুলো কেমন উড়ে যাচ্ছে।
দেখি, দেখা তো। ওয়াও, ওই তো রোজা ওখানে বসে আছে। এই রোজা, তুই কি করছিস মাঠে বসে?
হ্যাঁ মা। আমি পেঁয়াজ উঠাচ্ছি।
পেঁয়াজ উঠাচ্ছিস এই দুপুরবেলা?
হ্যাঁ।
তাড়াতাড়ি বাসায় চল। রোজা কোথায় গেল?
দেখ দেখ,
এই তো রোজা। এই রোজা, তুই এখানে কি করছিস?
হ্যাঁ মা। আমরা খেলা করছি।
খেলা করছিস?
হ্যাঁ।
এই রোদের ভিতরে এখানে দাঁড়িয়ে খেলা করছিস কেন?
হ্যাঁ।
বাসায় চল।